তোর দ্বারা আমাদের কোনোদিন কোনো উপকার হয়নি আর হবেও না। তুই সর আমাদের কাছ থেকে, যা সর ফকিন্নির বাচ্চা সর।
জান ভাই জান ভাইজান ভাইজান ভাইজানি দিল রে, আমার কাছে নাই গো বুবু ভাজা বাদাম। গানটা পুরনো হয়ে গেছে, নতুন একটা গান ট্রেন্ডিং সং চলছে। গানটা হলো কি, ও সোনা বন্ধু তুই আমারে বোতা দাদে কাইটালা, পিরিতির কেতা দিয়া চাপা ধরা মাইরালা। গানটা খুব ভালো ভাইরাল হয়েছে। আজকে ঈদের একটা দিন, কোনোবার ঈদে একটু ঘুরতে যেতে পারি না। ছোট ভাইরা সব মোটরসাইকেল কিনেছে, যদি আমার একটু নিয়ে যেত তাহলে মনটা একটু শান্তি হইতো। আর আমার ভাগ্যে কি, আমাদের কপালে কি আর আছে, গরিব মানুষ কনে পাবো অত টাকা।
আজকে ঈদের দিন, চল ঘুরে আসি, সামনে নিশান অপেক্ষা করছে।
ঠিক আছে চল দোস্ত। ঈদ মোবারক ঈদ, ঈদ মোবারক ঈদ, হই ওই ঈদ মোবারক ঈদ।
ও বন্ধু দাঁড়া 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 দাঁড়া। ওরে বন্ধু, গাড়িটা নতুন নিলি নাকি? একের গাড়ি তো বন্ধু।
আরে হ্যাঁ, বাইক তো নতুন নিলাম গত সপ্তাহে, কেমন হয়েছে তাই বল আগে।
আরে বন্ধু, এ তো ফাটানি গাড়ি, মাথা নষ্ট, এ গাড়ির তো তুলনা নেই। তুই আগে বলবি না আমারে?
ভালো হয়েছে না গাড়িটা?
আরে আল্লাহ, ভালো হয়েছে মানে? আরে বন্ধু, গাড়ি আবার মসজিদ।
আরে পাগল, গাড়ি মুছা লাগবে না, নতুন গাড়ি কিনলাম এক সপ্তাহ হয়েছে। ও দেখি হেডলাইটের এখানে, ওরে সোনা রে সোনা, আমার খুব ময়লা হয়ে গেছে, দেখি দেখি গোপের ওই জায়গাটা একটু মুছে দিই।
আরে বন্ধু, গাড়ি তো নতুন কিনলি, তা চল যশোর মনিহারে তুফান সিনেমা চলছে, চল দেখে আসি।
আরে কি বলিস, যশোর তো কাছে হয়ে যাচ্ছে, চল বাসাবাড়ি বাজার থেকে পুষ্পা 2 দেখে আসি।
কি বন্ধু, পুষ্পা 2?
ওরে হ্যাঁ, চল চল।
চল। এই বন্ধু দাঁড়া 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 দাঁড়া।
আবার কি হইল রে?
আরে বন্ধু, আমার একজন মূর্তি বইছে, দাঁড়া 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 দাঁড়া।
এই এই দাঁড়া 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 দাঁড়া, ধুস শালা জুতোও খুলে গেছে, তাড়াতাড়ি কাজ নে, চালা চালা।
ওট ওট ওট, ধাই ধাই করে ওট।
এই আয় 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 আয়।
সোনা বন্ধু তুই আমারে বোতা দাদে কাইট। আরে ছোট ভাইরা যে মোটরসাইকেল কিনেছে, আজকে হবে ঈদে ঘোরা। আইতাছি খারা।
বাবা রে, শালা সামারটা আসছে রে, বিড়ালে পথ কাটলে কি আর যাত্রা শুভ হয় রে?
যা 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 ভাই যা।
বড় ভাই মানুষ, কিছু বলতেও পারিনে, সব সময় এরম ভেজাল করে শুভ কাজে।
আরে ছোট ভাই, নতুন বাইক কিনেছিস যে, একের গাড়ি যে কবে কিনলি?
এই তো সপ্তাহখানিক।
তা বিশাল হয়েছে গাড়িটা। তা ঘুরতে যাচ্ছিস না ঈদের দিন?
হ্যাঁ ঘুরতে যাচ্ছি।
কল পেঁচা পিছনে লেগেছে রে।
তাহলে ঘুরতে যাচ্ছিস, ভালো কথা। আমার মেলা দিনই শখ ঈদের দিন আজকে একটু ঘুরতে যাব। তোরা গাড়ি কিনেছিস, আমার একটু নিয়ে চল।
হাত দিস নে, হাত দিস নে, হাত দিস নে।
ও দাগ পড়ে গেছে, দাঁড়া একটু মুছে দিয়ে আমার লুঙ্গি দিয়ে।
না, তোর ওই লুঙ্গি সরা, তোর ওই লুঙ্গি সব ময়লা গন্ধ করছে।
তোরা আমার ছোট ভাই, ঠিক আছে, তো এরম করতেছিস কেন? তোরা ছোট ভাই, আজকে আমার একটু নিয়ে যা, আমার মেলা দিনের শখ ঈদের দিন একটু ঘুরতে যাব, বুঝলি? এই নতুন গেঞ্জি পরে আছি, এই গেঞ্জিটা আমার হচ্ছে দুলাভাই ঈদের দিন কিনে দিল আজ থেকে 5 বছর আগে, বুঝলি? তাই এই জায়গায় একটুখানি ছিঁড়ে গেছে, একটুখানি সমস্যা হয়েছে গেঞ্জিটা এখান থেকে একটুখানি ছিঁড়ে গেছে।
কই দেখি দেখি কিরাম ফুটো।
এই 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 ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে।
ও
মার কইলাম সেলাই করে দিতে, তো সেলাই করে দেইনি। ও করিস না, আমার এই একটাই গেঞ্জি ঈদি পরার জন্য। তোরা এরম করছিস কেন? এ ভাই চল না, চল একটু ঘুরে আসি ঈদি।
আহা, আবার গাড়িতে হাত দিচ্ছিস? তোর না একবার বলিস আমার গাড়িতে হাত দিস না। মাত্র এক সপ্তাহ হয়েছে কিনেছি, শুধু হাত দিস তুই। ময়লা করিস কেন তুই? হুম, সব সময় ছাই গাদার মধ্যে থাকিস, গোবরের মধ্যে থাকিস, হাত দিবি না আর কোনোদিন। হুম,
আচ্ছা ঠিক আছে, আমি হাত দিচ্ছি না ভাই, তুই আমার একটু নিয়ে চল ঈদের দিন আজকে চল। মেলা দিনই শখ তোদের সাথে একটু ঘুরতে যাবো। কনে যাচ্ছিস তোরা? সিনেমা দেখতে যাচ্ছিস? আমার মেলা দিনকে শখ, শুনলাম বাসাবাড়ি বাজারে পুষ্পা 2 চলছে, আমার একটু নিয়ে চল, আমার বিশাল ইচ্ছা আছে সিনেমা দেখতে।
বন্ধু শোন, হলের মধ্যে এসব পাগল ছাগল নিয়ে যাওয়া যাবে না। তুই যেভাবেই হোক ও চলে যাই বল। আর ছিঁড়া গেঞ্জি পরে এসে মানুষ ঈদের দিন কি ছিঁড়া গেঞ্জি পরে যায়? আর তুই বুঝিস না, যেভাবেই হোক ও চলে যাই বল।
আচ্ছা ঠিক আছে, আমি ব্যাপারটা দেখছি।
আচ্ছা দেখ।
এ যা তুই সর এখান থেকে। তুই এসব কি পরে আইছিস? ছিঁড়া ছোট গেঞ্জি, এসব আমাদের সাথে যাই। এই দেখ, এই গেঞ্জিটা দেখ কত টাকা নিয়েছে জানিস? 1200 টাকা। আর তুই কি পরে আইছিস? সর এই জায়গাতে, শালা ফকির নিকনগার। তুই দেখ আমরা কি পরেছি আর তুই কি পরেছিস, তোর কি আমাদের সাথে চলে? সর এই জায়গা থেকে। তোর দ্বারা আমাদের কোনোদিন কোনো উপকার হয়নি আর হবেও না। তুই সর আমাদের কাছ থেকে, যা। সর ফকির বাচ্চা, সর।
ভাই ভাই ভাই, এই দাঁড়া দাঁড়া।
কিরে ভাই,
ভাই তোর কাছে 25 বারে বেশি ফোন দিয়েছি, তুই ফোন রিসিভ করিসনি কেন?
কই? আমি তো খেয়াল করিনি। ফোন দিছিলি নাকি? ছোট ভাই, হলে মুভি দেখছিলাম তো, এই জন্য বুঝতে পারিনি। আসলে পুষ্পা 2 দেখছিলাম তো, সেই ঝাঁঝালো মুভি।
দোস্ত, নায়িকাটা বলো সেই ছিল।
আহ, যা ছিল না একদম।
হ্যাঁ হ্যাঁ, তোর এরম ভাবে সিনেমা দেখে বেড়া। এদিকে কি হয়েছে তা তো জানিস না তোরা।
কেন, কি হয়েছে ভাই?
তোর আব্বা অ্যাক্সিডেন্ট করছিল, এখন হসপিটালে ভর্তি রয়েছে, জীবন মৃত্যুর সাথে এখন পাঞ্জা লড়ছে।
কি বলছিস ভাই তুই? এসব কখন কিভাবে হলো?
প্রচুর রক্তক্ষরণ হচ্ছিল, রক্ত পাওয়া যাচ্ছিল না, তবে চিন্তার কারণ নেই, রক্ত একজন দিয়েছে।
ভাই কে দিয়েছে রক্ত?
কে আমার এত বড় উপকার করলো বল না ভাই, তার নামটা একবার বল না প্লিজ।
কেন, তোদের সেই ফকির বড় ভাই, যাকে তোরা সবসময় অপমান করতিস, সেই রক্ত দিয়েছে।
আমার অনেক বড় ভুল হয়ে গেছে রে। ভাই রে, মানুষটাকে কত অবহেলা করেছি, অপমান করেছি।
ভাই, মানুষকে কখনো অবহেলা করতে নেই। একসময় দেখবেন সেই অবহেলার মানুষটাই আপনাকে উপকার করবে।